গণঅভ্যুত্থানে নিহত বরিশাল বিভাগের উনআশি জন শহীদ পরিবারের মাঝে আর্থিক সহায়তা দেওয়া হয়েছে। দুপুরে শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রত্যেক পরিবারের হাতে আর্থিক সহায়তার পাঁচ লাখ টাকার চেক তুলে দেয় জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। জানানো হয়, পর্যায়ক্রমে প্রত্যেক শহীদ পরিবারকে পুনর্বাসন করা হবে।
অনুষ্ঠানের শুরুতেই বরিশাল শিল্পকলা একাডেমি মিলনায়তনে উপস্থিত শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
এই বিষয়গুলো সমাধান না হওয়া
খোঁজ খবর নেন পরিবারের সদস্যদের, প্রতিশ্রুতি দেন হত্যাকারীদের বিচার নিশ্চিতের।
তার পরিবারের আঠারো জন মানুষ আর এই দুই হাজার জন মানুষ না, এদেরকে খুন করার সময় তার বুকটা একটুকুও কাঁপে নাই। এই বাংলাদেশে তাদের বিচার হওয়ার প্রশ্নে কারো কারো একটা কথা হওয়া উচিত না। তাদেরকে পুনর্বাসনের প্রশ্নে তাদের পক্ষে কারো সাফাই গাওয়ার কোনো প্রশ্নই আসে না।
বক্তারা বলেন, শহীদ পরিবার ও আহতদের নিয়ে গড়ে তোলা হবে ভবিষ্যৎ বাংলাদেশ। সনদের আওতায় আসবে শহীদরা, ব্যবস্থা করা হবে মাসিক সম্মানীর।
যারা শহীদ পরিবার আছে এবং যারা আহত আছেন তারাই আমাদের সবচাইতে বড় শক্তি এবং তাদেরকে নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ বাংলাদেশ গড়ব।
প্রত্যেক শহীদ পরিবারের অন্তত একজনকে চাকুরির ব্যবস্থা করা, তাদের যোগ্যতা অনুযায়ী তাদের পুনর্বাসনের ব্যবস্থা করা এবং যদি প্রয়োজন হয় তাদের মাসিক সম্মানীর যে ব্যবস্থা করা, সেটি আমরা করব।
জুলাই গণ অভ্যুত্থানে যারা নির্বিচারে হত্যাযজ্ঞ চালিয়েছে তাদের বিচারের দাবি জানান শহীদ পরিবারের সদস্যরা।
আমার সন্তান, আমার বুকটা খালি হয়ে গেছে, আমি ঘুমাইতে পারি না, আমার চোখ ভিজে, বালিশ ভিজে যায়।
পনেরো ব্যাগ বেলার দিয়েও আমার ছেলেকে বাঁচানো যায় না ঢাকা মেডিকেল। আমার একটাই ছেলে, কিন্তু আমরা চাই এই খুনিদের বিচার।
আমি যতটুকু দেখেছি সরকার সরকারের পক্ষ থেকে যথেষ্ট আন্তরিক এই বিচার প্রক্রিয়া যত দ্রুত সম্ভব সমাধান করার জন্য। তারপরও যেহেতু এখন পর্যন্ত আমরা কোনো অগ্রগতি দেখছি না, সেক্ষেত্রে অবশ্যই আমরা এটার দাবি জানাচ্ছি দ্রুত এটার বিচার ব্যবস্থা প্রক্রিয়াধীন কমপ্লিট করার জন্য।
বরিশাল বিভাগের ছয় জেলার উনআশি শহীদ পরিবারের হাতে তুলে দেয়া হয় আর্থিক সহায়তার চেক। পর্যায়ক্রমে সবার হাতেই অনুদানের চেক পৌঁছে দেয়া হবে। ফাউন্ডেশনের তথ্য মতে এই বিভাগের শহীদ হয়েছেন একশো চৌত্রিশ জন। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।